আর বলল, তোমরা একদমই চিন্তা করো না, ধীরে ধীরে তোমরা সবাই আমাকে চিনতে পারবে আর আমাদের বন্ডিংটাও খুব ভালো হবে। পরের পিরিয়ডটা ছিল খেলার। কুমিকো সবাইকে মাঠে আসতে বলে চলে গেল, কিন্তু মাঠে গিয়ে দেখা গেল সেখানে শুধু কুমিকো আর রিউ দাঁড়িয়ে আছে। বাকি ছাত্রছাত্রীরা হয়তো অন্য কোথাও ঘুরতে চলে গেছে। কুমিকো রাগে একটা জুসের ক্যানে লাথি মারল আর সেটা উড়ে সোজা স্কুলের ছাদে গিয়ে লাগে। ক্যানটা এত জোরে গিয়ে লাগে যে সেখানে দেয়াল ছিদ্র হয়ে যায়। আর এই দৃশ্যটা তখন ছাদ থেকে পাঁচজন ছাত্র দেখছিল। তাদের লিডার ছিল তাকেশি। তাকেশি জানতো যে রিউ কুমিকো ম্যাডামের পুরনো ছাত্র, আর এই কারণেই রিউয়ের জন্য তার মনে একটা চাপা হিংসা ছিল। সে কিছুতেই বুঝতে পারছিল না রিউ কেন কুমিকো ম্যাডামের অ্যাসিস্ট্যান্ট হয়ে এই স্কুলে এসেছে। এরপর দৃশ্য পাল্টে যায়। একটা রেস্টুরেন্টে কুমিকোর কিছু পুরনো ছাত্র দৌড়াদৌড়ি করে এসে তাদের বন্ধুদেরকে বলছিল, ওই দেখ, আমরা কুমিকো ম্যাডামকে দেখেছি, আর তার সাথে একটা ছেলেও আছে, মনে হয় ম্যাডামের বয়ফ্রেন্ড হয়ে গেছে। ঠিক তখনই কুমিকো আর রিউ রেস্টুরেন্টের ভেতরে ঢোকে। এই ছেলেরা কুমিকোর পুরনো ছাত্র ছিল, আর তাই তাদেরকে দেখে কুমিকো অনেক খুশি হয়। এমনকি রেস্টুরেন্টের মালিকও কুমিকোর পুরনো ছাত্র আর রিউয়ের ক্লাসমেট। সে মজা করে বলল, ম্যাডাম, এই ছেলেরা তো রিউকে আপনার বয়ফ্রেন্ড ভাবছে। ম্যাডাম রেগে গিয়ে বললেন, তোমরা আমাকে কিছু জিজ্ঞেস না করে এসব উল্টাপাল্টা কি ভাবছ? ও আমার পুরনো ছাত্র, আমার বয়ফ্রেন্ড না। ছেলেগুলো তখন দুষ্টুমি করে বলল, হ্যাঁ ম্যাম, যেদিন আপনার বয়ফ্রেন্ড হবে সেদিন তো বৃষ্টি নিচ থেকে উপরের দিকে পড়বে। কুমিকো হেসে বলল, তোমরা মজা করা বাদ দাও, তোমরা সবাই এখনো একসাথে আছো, এটা দেখে আমার অনেক ভালো লাগছে। আর পুরনো ছাত্রদের সাথে কথা বলতে বলতে কুমিকো কিছুটা আবেগপ্রবণ হয়ে পড়ে। তখন তার চশমা মোছার জন্য রিউ তার দিকে একটা রুমাল এগিয়ে দেয়। অন্যদিকে কুমিকোর বর্তমান ছাত্রদের একটা গ্যাংকে দেখা যায়। তারা তাদের লিডার তাকেশির জন্য একটা এলাকায় অপেক্ষা করছিল, কিন্তু ওই এলাকার গ্যাংয়ের লিডার তাদেরকে ভয় দেখিয়ে টাকা চাচ্ছিল। ঠিক তখনই তাকেশি এসে প্রতিপক্ষ গ্যাংয়ের লিডারকে একটা লাথি মেরে বলে, আমার বন্ধুদের গায়ে হাত দিলে তোর অবস্থা খারাপ করে দেব। সেদিন সেখানে আর মারামারি হয় না, কিন্তু প্রতিপক্ষ গ্যাং লিডার তাকেশিকে হুমকি দিয়ে বলে যে আমাদের উপর হাত তুলে তুই ঠিক করিসনি, এর জন্য তোকে পস্তাতে হবে। এদিকে পরের দিন যখন কুমিকো স্কুলের দিকে যাচ্ছিল তখন তার সাথে কয়েকজনের ধাক্কা লাগে। সে দেখে এরাও তার পুরনো ছাত্র। কুমিকো তাদেরকে জিজ্ঞেস করে, কি রে, তোরা কি এখনো পথে ঘাটে বেকারদের মতো ঘুরে বেড়াচ্ছিস? কিন্তু তারা গর্ব করে বলে, কি যে বলেন ম্যাডাম, আমরা এখন অনেক বড় কাজ করছি। তখনই সেখানে একজন লোক প্রেসিডেন্ট হওয়ার জন্য ইলেকশন ক্যাম্পেইন করছিল। সে প্রেসিডেন্ট হওয়ার পর দেশের জন্য এবং জনগণের জন্য কি কি করবে সেই সব নিয়েই ভাষণ দিচ্ছিল, ওই আমাদের দেশের মতোই আর কি। কুমিকো তার ভাষণ শুনে মুগ্ধ হয়ে যায় আর তার খুব প্রশংসা করতে থাকে। সে বলতে থাকে, এই লোকটা প্রেসিডেন্ট হলে দেশটা সত্যি অনেক এগিয়ে যাবে। সে লোকটার সাথে হ্যান্ডশেক করে তাকে উৎসাহিতও করে, কিন্তু তার এমন বাড়াবাড়ি রকমের প্রশংসা দেখে পুরনো ছাত্ররা তাকে সেখান থেকে একরকম টেনে হিচড়েই নিয়ে যায়। ওদিকে স্কুলে এক তুলকালাম কাণ্ড। ওই যে তাকেশি যে গ্যাংস্টার তাকে মেরেছিল, সেই গ্যাংটা স্কুলে ঢুকে পড়েছে। এই গ্যাংটার নাম বাইক গ্যাং, আর এরা খুব বেশি শক্তিশালী। কুমিকো তাদেরকে দেখে ভাবছিল এরা স্কুলের ভেতরে কি জন্য ঢুকলো। সে আন্দাজ করে নেয় নিশ্চয়ই তাকেশি কিছু করেছে। আর সেই